নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটির প্রথম পর্বের একত্রিশতম অংশ। উনিশশো আঠেরো সালে স্কুলে প্রাইজের বদলে সেই মস্ত কার্ড দেওয়া হলো, তবে এই ছিল শেষবার। শীতকালে শহরটা খালি হয়ে যেত, সব স্কুল আড়াই মাসের জন্য বন্ধ হয়ে যেত। বাড়ির সামনের পাইন মাউন্ট স্কুলের ছেলে মেয়েদের জন্যে মস্ত মস্ত মোটর আসতো, আসলে আমরা যাকে বাস বলি তাই, তবে বাস কথাটির তখনও চল হয়নি। জিনিসপত্র নিয়ে মহা হইচই করতে করতে তারা দলে দলে সমতল ভূমিতে নেমে যেত। অত বড় স্কুল বাড়ি যেন ঘুমিয়ে পড়ত। তাই বলে হাঁস পেরুরা কোথাও যেত না এবং আমাদের প্রতি তাদের বিদ্বেষও একটুও কমত না। ওরা যে কি হিংস্র জানোয়ার কম লোকই জানে। সে বছর শহরটিকে আরও বেশি ফাঁকা মনে হতে লাগলো। শুনলাম কেউ কেউ শীতের পর নাকি ফিরবে না। যতদূর মনে হয় তাদের মধ্যে সুতুদি, অমলদা ছিল। ওদের মতো মিষ্টি স্বভাবের স্নেহশীল মানুষ খুব বেশি হয় না। ওরা আমার ছোট মেসোমশাইয়ের প্রথম পক্ষের ছেলে মেয়ে। শিলংয়ে ওদের জ্যাঠামশাইয়ের কাছ থেকে পড়ত। মেসোমশাই রাঁচিতে, পাটনাতে নানান জায়গায় চাকরি করতেন। যেমন সুন্দর চেহারা মেসোমশাইয়ের, তেমনি সুতুদি অমলদার। ফর্সা রং, কাটা কাটা মুখ চোখ। সুতুদি অমলদা আমাদের চাইতে ভালো দেখতে বলে আমার কোনো আপত্তি ছিল না। ওই মেসোমশাইকে নিয়েই একদিন গোল বেঁধেছিল। তখন হয়তো আমার আট বছর বয়স, অমলদা হয়তো দশ, সুতুদি এগারো। অমলদা বলেছিল, তোমার বাবার চেয়ে আমার বাবা ফর্সা, এ আমি কি করে সহ্য করি? আমি বললাম, না, কক্ষনো না, আমার বাবা তোমার বাবার চেয়ে ঢের বেশি ফর্সা। এহেন অযথা কথা অমলদা মানতে চাইল না। বলল, আমি তো দেখি আমার বাবাই বেশি ফর্সা। আমি চটে গেলাম, বেশ চড়া গলায় বললাম, কক্ষনো না, আমার বাবা শিলংয়ে সকলের চেয়ে বেশি ফর্সা। আমার আত্মপ্রত্যয় দেখে অমলদা হকচকিয়ে গিয়ে থাকবে। নরম গলায় বলেছিল, আমি ভেবেছিলাম আমার বাবাই বুঝি ফর্সা, হতে পারে তা নয়। এই অবধি শুনে আর সইতে না পেরে পাশের ঘর থেকে মা বেরিয়ে এসে বললেন, বাজে বকিস নে, তুই বাবাকে বেশি ভালোবাসতে পারিস, কিন্তু তোর মেসোমশাই অনেক বেশি ফর্সা। এখনও মনে আছে, তাই শুনে উল্লাস করা দূরে থাকুক, অমলদা আমার দিকে সহানুভূতির সঙ্গে চেয়েছিল। বলেছি না, বড় ভালো ছিল ওরা, সারা জীবন ধরে একটুও বদলায়নি। সত্যি সত্যি পুরনো দলটাতে চিড় ধরেছিল। শুনলাম সুতুদি এখন বড় হয়েছে, তার পড়াশুনোর সুবিধার জন্য ওরা দুজনে শিলং ছেড়ে চলে যাবে। আরও বন্ধুবান্ধব ছিল, তাদেরও কেউ কেউ চলে যাবে। সেই যে হেমেন্দ্রনাথ ঠাকুরের মেয়ে মনীষা দেবী ছিলেন, যার বাড়িতে অত আনন্দ করে লক্ষ্মীর পরীক্ষা অভিনয় হয়েছিল, এর মধ্যে তার রুগ্ন স্বামী মারা গেছিলেন। বাগানের মধ্যেখানে একটা জালের দেয়াল দেওয়া ঘরে তিনি সারাদিন শুয়ে থাকতেন। রাতে হয়তো ঘরে আনা হতো, যেরকম শীতের দেশ। সেই মানুষটি মারা গেলেন। কয়েকদিন পরে গিয়ে দেখলাম জালের ঘর খালি পড়ে রয়েছে। মনটা খারাপ হয়ে গেল। বড় মেয়েকে আমরা সরস্বতী বলে ডাকতাম। আমরা ওদের বাড়ি গেলেই তিনি আমাদের নিজের হাতে তৈরি বিস্কুট খাওয়াতেন। বড় স্নেহশীল মানুষ ছিলেন। ওরা সকলেও নাকি শিলং ছেড়ে চলে যাবেন, সরতী সরস্বতী দিন নাকি বিয়ে হবে। তার ছোট দুই ভাই দুই বোন। ছোট বোনটির নাম দীপ্তি, সে আমাদের বয়সী। ছোট ভাইটিকে সবাই বাবু বলে ডাকত। ভারী মিষ্টি গলা ছিল। বয়সে আমার সেজো ভাই অমিয়র সমান। সরস্বতী দি আর দীপ্তি ছাড়া এরা সকলেই অকালে চলে গেছে। শুনলাম শিউলি বেলিরাও নাকি এক বছর পর চলে যাবে। ওদের বাবা বোধহয় বদলি হয়ে গেলেন, তবে সেটা ঠিক মনে পড়ছে না। ছোটবেলায় যাদের সঙ্গে চিরকাল খেলা খেলাধুলো করেছি, সব স্মৃতির সঙ্গে যারা জড়ানো, তাদের সঙ্গে চিরকালের মতো ছাড়াছাড়ির কথা মনে করেও হাত পা ঠান্ডা হয়ে যেত। হরিচরণরা, নাড়ু নীলুরা অবশ্য আসতে যেত। কাকাবাবুরা বাবার অফিসে কাজ করতেন, যাবেনই বা কতটুকু দূরে ওরা। তবে মাঝে মাঝে নরেশ বাড়িতে খালি পড়ে থাকত। রান্নাঘরে চোঙা থেকে ধোঁয়া উঠছে না দেখে কষ্ট হতো। ওদের শ্যাম বলে এক রান্নার লোক ছিল, সে ভারী গপ্প। আগে নাকি বার্মায় থাকতো। তার ওপর পাড়ায় লোক ছিল, লোক খুশি ছিল না নাকি সে এসে অবধি অন্য লোকের পোষা মুরগি ওদের বাড়িতে একবার ঢুকলে আর বেরুতো না। বাঁশ কাটতে গিয়ে শ্যামের আঙুল থেকে এক বড় চাকলা কেটে এলো। ব্যথার চোটে সে আর যায় কি। পাড়ার লোকে বলল, এবার মুরগি চালান বেরোচ্ছে। হরিচরণরা যখন থাকতো না, পাড়াটা কেমন খালি খালি মনে হতো। খুড়িমা যত্ন করে বিলিতি ফুলের গাছ লাগাতেন। এখানে সব বিলিতি ফুল হতো। ওরা চলে গেলে ফুল গাছ মরে যেত। আবার হয়তো দেড় বছর পরে ফিরে এসে নতুন করে লাগাতেন। সেবার বেশ কিছুদিন বাড়ি খালি পড়ে থাকার পর দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের দুই ছেলে সুধী ঠাকুর আর অরু ঠাকুর কতগুলি ছেলে মেয়ে নিয়ে এলেন। আমাদের একটা যাবার জায়গা হলো। সুধী ঠাকুর সৌমেন্দ্রনাথের বাবা, ভারী বিদ্যানুরাগী ছিলেন। তার কথা ভালো করে মনে পড়ে না। তার ছোট ছেলে নেপু ছিল আমাদের বয়সী। তার সঙ্গে আমাদের খুব ভাব হয়ে গেল। ভারী আদুরে ছিল নেপু। তার সঙ্গে সঙ্গে সর্বদা একটা চাকর ঘুরত। নেপু কিচ্ছু করতো না, নিজের পাজামার দড়ি পর্যন্ত বাঁধত না, সব চাকরটা করে দিত। দেখে আমরা অবাক হতাম, কারণ আমাদের বাবার কাছে ছোটবেলা থেকে শুনে এসেছিলাম, মিছিমিছি কারো সেবা নেবে না, মাইনে করা চাকরদেরও না। কেন নিজের জুতোয় নিজেরা রং দিতে পারো না?
একটা গরিব মুখ্য লোকেরা যা পারে তোমরা তাও পারবে না? নিজে সর্বদা নিজের জুতো পালিশ করতেন। পরে যখন কলকাতায় ডেপুটি সার্ভেয়ার জেনারেল হয়েছিলেন তখনও। শেষ পর্যন্ত অবশ্যই দর্পহারী ভগবান বাবার মতো মানুষকেও পেরে ফেলেছিলেন। চুয়াত্তর বছর বয়সে দু পায়ের জোর একেবারে চলে গেছিল। সব কাজের জন্য অন্যের ওপর নির্ভর করতে হতো। কথা বলতেও কষ্ট হতো, দরকার হলেও কাউকে ডাকতেন না। মাঝে মাঝে চোখের কোণে দুফোঁটা জল জমে থাকত। তাই দেখেই বোঝা যেত আমাদের সেই প্রচণ্ড রাগী ভয়ঙ্কর বলিষ্ঠ বাবার মনের মধ্যে কী হচ্ছে।